দেখতে দেখতে 30 বছরে আমাদের সার্বজনীন দুর্গোৎসব। এবারের বিশেষ আকর্ষণ বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের মন্দিরগুলির ছাপ পাবেন আমাদের এই সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপে।
বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতিসংঘের এবারের থিম মাটি আমার মা।
বাংলার বিভিন্ন হারিয়ে যাওয়া বাদ্যযন্ত্র ও টেরাকোটার কাজ দিয়ে সাজানো হচ্ছে গোটা মণ্ডপটিকে।
থাকছে মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখে টেরাকোটার মাতৃমূর্তি।
কোনো বিশেষ মন্দিরের আদলে নয়, একেবারেই মৌলিক ভাবনা থেকে সৃষ্টি এক দুর্গা মন্দির।
সাবেকিয়ানা বজায় রেখে মূল মন্দিরের সামনে থাকছে নাট মন্দিরও।
এ যেন শিল্প শহরের বুকে এক টুকরো বিষ্ণুপুর।
আগামী 3রা অক্টোবর এই মহতী উৎসবের শুভ সূচনা করবেন
পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন ও জলসম্পদ মন্ত্রী
সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন
সম্মাননীয় জনপ্রতিনিধিবৃন্দ, প্রশাসনিক আধিকারিক ও সমস্ত ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ।
সমাজ কল্যাণে দায়বদ্ধ আমাদের ক্লাব
প্রতিদিন এই উৎসব ক্ষেত্রেই আয়োজন করেছে জনসেবামূলক কর্মসূচি ও মনোজ্ঞ অনুষ্ঠানের।
তাই উৎসবের দিনগুলিতে আপনার সবান্ধব যোগদান আমাদের ক্লাব প্রাঙ্গণটিকে করে তুলুক এক মহামিলনের আনন্দমঠ।
প্রায় 10,000 টেরাকোটা মূর্তি দিয়ে বাঁকুড়ার শিল্পী বিশ্বনাথ কর্মকার ও হলদিয়ার দেবাশিস মাইতি এই টেরাকোটার মণ্ডপটি তৈরি করেছেন। মণ্ডপের গায়ে দেখা যাবে bangla সঙ্গীতে ব্যবহৃত নানান বাদ্যযন্ত্র। 50 লাখ টাকার বাজেটের এই পুজোয় সামাজিক কর্মকাণ্ডে থাকছে দুস্থদের বস্ত্র উপহার, চারাগাছ বিতরণ, হেলমেট প্রদান, কৃতি পড়ুয়াদের সম্বর্ধনা অনুষ্ঠান। রাতের মণ্ডপে পরিবেশকে মোহময় করতে থাকছে চন্দননগরের আলো।
আমাদের এবছরের থিমের নাম হচ্ছে মাটি আমার মা। মাটি অর্থে আমরা বুঝিয়েছি যে বাংলার মাটি, বিষ্ণুপুরের মাটি, যে টেরাকোটার মাটি, টেরাকোটার যে শিল্পর কাজ, আমরা বিভিন্ন জায়গায় টেরাকোটা আগে দেখতাম, টেরাকোটার মানে যেরকম আমরা হাঁড়ির জিনিস পাই টেরাকোটা, সেরকমই মূর্তি টুর্তি বিভিন্ন সুন্দর টেরাকোটা বিষ্ণুপুরে মূর্তি হয়। আমরা এই মাটি আমার মা, আমরা বিগত বছর দশমীর দিন আমরা ঠিক করেছিলাম যে আমাদের থিমের নাম হবে মাটি আমার মা। তো আমরা সেই মাটি আমার মা নিয়ে ভাবতে ভাবতে আমরা বিষ্ণুপুরে পৌঁছাই। বিষ্ণুপুরের যে টেরাকোটার যে সৌন্দর্য কাজ, আমরা ছোট্ট বিষ্ণুপুরের মণ্ডপকে তুলে নিয়েছি হলদিয়া শিল্পনগরীতে। যে এই হলদিয়াতে বিভিন্ন স্টেটের মানুষরা থাকে হলদিয়া নগরীতে, যারা দুর্গাপুজোতে kolkata যেতে পারে না বা নিজের স্টেটে ফিরতে পারে না, তারা যাতে হলদিয়ার দুর্গা উৎসব যে বাঙালির সেরা উৎসব, হলদিয়াতে তারা একটা সুন্দর কাজ দেখবে, বিষ্ণুপুরের টুকরো মন্দির দেখবে, বিষ্ণুপুরের টেরাকোটার কাজ দেখবে, সেইটা আমরা হলদিয়ার মানুষকে বা বিভিন্ন জেলার মানুষকে দেখাতে চেষ্টা করেছি, বা সেই দেখানোর জন্য আমরা মণ্ডপটাকে এখানে এই সুন্দরভাবে সাজিয়েছি টেরাকোটার কাজ দিয়ে। আমাদের প্রতিমাটাও পুরো টেরাকোটার, বা আমাদের পাঁশকুড়া, বিষ্ণুপুর পাঁশকুড়াতে আমাদের মণ্ডপের বেশিরভাগ টেরাকোটার কাজগুলো হয়েছে। আমাদের দেবাশিসবাবু আমাদের মণ্ডপটা সাজিয়েছেন, বা আমাদের উনি পুরো বিষ্ণুপুর থেকে পুরো প্রতিমা সহ আরও সামাজিক অনেক টেরাকোটার কাজ আছে আমাদের মণ্ডপ জুড়ে, যাতে হলদিয়ার মানুষ বা জেলার মানুষ দেখে আনন্দ পাবে, আমরা আশাবাদী। সেইটাকে আমরা বাদ্যযন্ত্র যে হারিয়ে যাচ্ছে যে বাদ্যযন্ত্রগুলো, ওই ধরনের আমরা অনেক বাদ্যযন্ত্র টেরাকোটা দিয়ে সাজিয়েছি, যে বাংলার মুছে যাওয়া বাদ্যযন্ত্র, সেগুলোও আমরা মণ্ডপে সাজিয়েছি মানুষকে দেখানোর জন্যে। আমরা আশাবাদী যে হলদিয়ার মানুষের খুবই ভালো লাগবে, বা অন্যান্য স্টেটের মানুষ যারা হলদিয়াতে 30,000, 15, 20, 30,000 মানুষ থাকে, তাদেরও ভালো লাগবে।
কি বলবেন, আপনি একজন রাষ্ট্রপতি পুরস্কার শিল্পী?
এটা একটু মারাত্মকই উদ্যোগ, কারণ শিল্প সংস্কৃতি যেগুলো হারিয়ে যাচ্ছে এই সময়ের দুর্বিপাকেই বলুন, সেগুলোকে তুলে ধরছেন এই যে বিভিন্ন সংগঠন, বড় সংগঠন, বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা উপলক্ষে। এটা শিল্পীরা যেমন একদিকে তাদের অর্থনৈতিক একটা সমৃদ্ধি ঘটছে, মানুষ দেখছে, বাজার বাড়ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওনা শিল্পীদের কাছে। তাই আমরা এই সমস্ত ক্লাব যারা উদ্যোগ নেয় তাদের প্রতি আমরা প্রত্যেকেই, হ্যাঁ, শিল্পীদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ।
এছাড়া নতুন
ইতিহাস বলতে তৎকালীন সময়ের যে মল্ল রাজাদের যে তৈরি, কত মেহনতের সঙ্গে মল্ল রাজারা টেরাকোটার টাইলসগুলো দিয়ে তৎকালীন সময়ে আটচালা, বিভিন্ন ধরনের শ্যামরায় টেম্পেল, জোড় bangla ইত্যাদি, এখানে দেখবেন তারই খণ্ডাংশগুলো রয়েছে বিভিন্নভাবে। তো এগুলো কি বলবো, এগুলোকে তুলে ধরা এবং তৎকালীন সময়ের যারা শিল্পী, সেই শিল্পীদের কাজগুলো মানুষ চোখে দেখতে পাচ্ছে এবং চেষ্টা করছে কীভাবে এত কষ্ট শ্রমসাধ্য করে তারা এগুলোকে লাগিয়েছিল তৎকালীন সময়ে। এটা দেখে অনেকের একটা শিক্ষা, যারা এখান থেকে শিক্ষা নিতে চায় তারা অনেকটাই উৎসাহিত হবে, যারা শিল্পকর্মের মধ্যে আসতে চায়। হ্যাঁ, দেবাশিস দা এবং আরমানদার যে উদ্যোগ মাটি আমার মা, সে মাটি আমার মা আমার মনে হচ্ছে এখানে অনেকটাই সার্থক হচ্ছে, কারণ মাটির উপরেই গোটাটাই বেসমেন্ট রয়েছে।
মানে যেখানে
এটা তো একটা মারাত্মক উদ্যোগ বলবো, কারণ এই হলদিয়া শিল্পনগরী, এই শিল্পনগরীতে যে টেরাকোটাকে নতুন করে তুলে ধরার একটা যে প্রচেষ্টা এবং সর্বশেষে গরিব যারা শিল্পী তাদের যে অর্থনৈতিক বাজার এবং একটা প্রমোশন এই টেরাকোটা শিল্পকে করার একটা যে ক্ষুদিরাম স্মৃতি সংঘের যে একটা উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি।
আপনার নাম?
বিশ্বনাথ কুম্ভকার।
আর বেসিক্যালি প্রশাসন খুব সাহায্য করে আমাদের। আর সেকেন্ড হচ্ছে আমরা খুব সমাজসেবামূলক কাজের সঙ্গে আমাদের ক্লাব সবসময়ের জন্য জড়িত। আর পুজোটাও সেরকমই করি। আর পুজোটার করার মাধ্যমে আমরা এমনভাবে ব্যাপারটাকে নিই যে সত্যি এটা ঘরের একটা খুব আন্তরিকের সাথে নিই। তো সিকিউরিটি ব্যবস্থা বলতে মোটামুটি প্রচুর ভিড় থাকে। আর আমাদের ক্লাবের যারা ছেলেরা আছে সবাই খুব ভলেন্টিয়ার, যারা সবাই খুব ভালো, খুব ভালো এবং তারা খুব ভালো কাজ করে।
ভলেন্টিয়ার।
পুজোতে যেভাবে মানে কীভাবে দর্শকরা আসবে, তাদেরকে কীভাবে মণ্ডপে ঢোকানো হবে, এর একটা সিস্টেম থাকে। তো সিস্টেমের মধ্যে খুব ভালো হয়, কোনো খারাপ কিছু হয় না বা ভিড় এড়িয়ে যায়।
আপনার নাম?
আমার নাম আকাই।
আপনি বলবেন?
হ্যাঁ, সত্যি ওটাই। বিষ্ণুপুরে তো সবার যাওয়া সম্ভব হয় না, অনেকটা দূরের রাস্তা, আর অনেকে জানেও না যে বিষ্ণুপুরে এত ভালো টেরাকোটা হয় বলে, সেটা কেউ জানে না। আমরা চেষ্টা করেছি আরমানদার উদ্যোগে, উনি আমাকে এটা বলে করার জন্য, এবং উনি ওই থিমটাও চুজ করে মাটি আমার মা। সেই সূত্রে আমরা বিষ্ণুপুর যাই, পাঁচমুড়া গ্রাম ঘুরি, ওখানে বাঁকুড়ার বহু জায়গায় ঘুরে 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 ওখান থেকে আমরা অনেক জিনিস কালেক্ট করি, করে সেই ভাবনাটাকে কাজে লাগিয়ে পুরো প্যান্ডেলটা করা।
কতদিন ধরে কাজ চলছে?
প্রায় ধরুন না 6 মাস ধরে আমরা কাজ করছি। পাঁচমুড়া ওখানেও কাজ হচ্ছিলো, আমাদের হলদিয়াতেও কাজ হচ্ছিলো, দুটো জায়গা সমন্বয়ে কাজ করে আমরা আজকে এত দূরে আসতে পেরেছি।
বৃষ্টিতে কি একটু
বৃষ্টিতে অনেকটাই আমাদের মহালয়া কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, যা বৃষ্টির জন্য আমরা কমপ্লিট করতে পারিনি, আরও দুটো দিন লাগবে আমাদের। যেহেতু মাটির কাজ তাই জন্য শেষ করা সম্ভব হয়নি।
আর মূর্তিটাও কি টেরাকোটা?
পুরো পুরো টেরাকোটা, ওখানে কোনো অন্য কিছু নেই, টোটালটাই মাটির, পোড়ানো মাটিরই মূর্তি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মাইতি।